শিলিগুড়িতে কাবাডি ও খো প্রতিযোগিতা শিলিগুড়ি এদিন দুপুর থেকে অনুষ্ঠিত হল কাবাডি ও খো খো প্রতিযোগিতা শিলিগুড়ির মনি বিদ্যাপীঠ স্কুলের প্রাঙ্গণে রবিবার ছুটির দিন হওয়ার কারণে অনেকেই এই প্রতিযোগিতা দেখতে ভিড় জমান মোট পাঁচটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে শিলিগুড়ি মহকুমা পরিষদের সহযোগিতায় ও স্টুডেন্ট হেলথ হোম এর উদ্যোগে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় এই প্রসঙ্গে রায়গঞ্জ খোখো টিমের কোচ জানান মাঝে কয়েক বছর প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়নি আবারও শুরু হয়েছে প্রতিযোগিতা তবে এই প্রতিযোগিতা আগেও হয়েছে মোট পাঁচটি দল অংশগ্রহণ করছে দলগুলি হলো যথাক্রমে শিলিগুড়ি জলপাইগুড়ি রায়গঞ্জ কালিয়াগঞ্জ খোখো আর কবাডি এটা কততম বর্ষে এবার এটা অনেকদিন ধরে বন্ধ ছিল আচ্ছা আচ্ছা তো মোটামুটি তিন চার বছর বন্ধ ছিল এবার আবার নতুন শুরু হয়েছে প্রথম মানে প্রথম দিকে হয়েছে কয়েকবার এবার আবার নতুন করে শুরু হয়েছে ফার্স্ট আচ্ছা কতগুলো দল অংশগ্রহণ করছে এখানে এখানে পাঁচটা পাঁচটা দল অংশগ্রহণ করছে কোথাগার কোথাকার কালিয়াগঞ্জ রায়গঞ্জ শিলিগুড়ি জলপাইগুড়ি আচ্ছা গঙ্গারামপুর কালিয়াগঞ্জ রায়গঞ্জ শিলিগুড়ি পাঁচটা দল কখন থেকে শুরু হয়েছে খেলা খেলা শুরু হয়ে গেছে মোটামুটি সাড়ে এগারোটা দিকে আর কটা পর্যন্ত চলবে মোটামুটি চারটা অবধি চলবে চারটা অব্দি চলবে একদিনেরই খেলা খেলা হ্যাঁ একদিনের খেলা আবার স্টেট লেভেলে খেলা রায়গঞ্জই হবে আচ্ছা এত দিনাজপুর রায়গঞ্জ এটা কি লেভেলে খেলা হচ্ছে তাহলে এটা এটা আঞ্চলিক জোনাল লেভেলের জোনাল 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 পর্যায়ের প্রতিযোগিতা জোনাল পর্যায়ের প্রতিযোগিতা এটা কে কারা করছেন এর প্রতিযোগিতা এটা এই খেলাটা স্টুডেন্ট হেলথ হোম যে একটা অর্গানাইজেশন আছে ওই এনজিও টাইপের তা তাদের উদ্যোগে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আর মহকুমা পরিষদের সহযোগী উনাদেরও সহযোগিতা এটা আছে মহকুমা যে কোকো আর কবাডি টিম এই অর্গানাইজেশন আছে ওদেরও সহযোগিতা আছে আচ্ছা আচ্ছা আপনি এখানকার সদস্য আমি সদস্য বলতে আমি একটা টিম নিয়ে এসেছি আচ্ছা রায়গঞ্জের টিম আপনার কি খো খো কাবাডি দুটোই আছে আচ্ছা আচ্ছা আপনার নামটা আমার নাম জনরঞ্জন রায় আপনি কি কোচ আছেন হ্যাঁ হ্যাঁ রায়গঞ্জ